ফাঁস হয়ে গেছে তুমি কি জানো আমি কি করি বুঝল ফোন কোন একটা কি করে নাকি অনেক ছেলেকে ফোন করে যাত্রা সাথে মনে পালিয়ে গেছে আশ্চর্য ব্যাপার যে তোমার তো কোনো দায়িত্ব বোধি নাই তোমার বউ কার সাথে পালিয়ে যাচ্ছে তুমি খোঁজ রাখবে না এই ফোনটা লাগাও তো আমি বউর সঙ্গে কথা বলবো ঠিক আছে আব্বা ফোন লাগাছি হ্যালো তুমি ভালোভাবে পুষে গেছো তো হ্যাঁ চলে এসছি যে ভাই সাথে কিছু সেই ভাই কি করছে কি করে ও কি করছে না করছে তোমার কি ফোনটা দাও আমাকে হ্যালো বুড়ি জামাই যে বলছে তুমি নাকি অন্য ছেলের সঙ্গে বেরিয়ে গেছো কথাটা কি সত্যি বুড়ি তুমি কি বলছো

তাহলে তোমরা ভালোভাবে থাকো আপা আপনার মেয়ে কি বুঝল তোমার তুই তো পাটি খুব ভালোই বুঝছে মেয়ে তো আমার আমি সুখে থাকবে আবার কথা এর আগে তো ভাটা মালিক সেটা পালিয়ে চলো যখন কাদা শ্যান্টে বুলিছে না তখন ভেঙে আমার কাছে পালিয়ে এসছে এইবার দেখেন কি হয় কি হবে আবার সবসময় তোমার অসাধ কথাবার্তা তাহলে তো তোমার কাছে মেয়ে থাকে না ওর লিগে থাকবে না কেনে ওই দেখবো জানুয়ারি লিগে থাকি না কিভাবে খাঁচিয়ে দেখছো আমরা খাবো কি নানি তুমি আবার রান্না করবে আমাদের খাবার গালাগালি করছো কেনে তোমাকে গড় দেবো না দুধ দেবো তুমি তাড়াতাড়ি ওদের ব্যবস্থা করো অতদের জ্বালা আমি সহ্য করতে পারবো না আরে ওদেরকে তাড়ি দিলে যাবে কোথায় আমরা ওদেরকে এমনি এমনি খেতে দেবো নাকি কি জামাইকে মাঠে দেখি দুটো মনিষার কাজ করে নেবো তারপরে ওদেরকে খেতে দেবো আমার কোনো আপত্তি নাই আব্বা শুধু দু দিন বিড়ি লিও তাহলেই হবে বিড়ি কেনে শিকার সুদলে যাবো তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করলে অপ মাঠে দিতে হবে ঠিক আছে নানি পাঁচটা টাকা দাও না আমরা বিস্কুট কিনে খাবো এই এক ভাত খালি যে আবার পয়সা কি শেষ ঠিক আছে না নে তুমি পয়সা দিও না তাহলে আমি ডিমটা বেশি বিস্কুট কিনে খাবো আ আমার মুরগি তোর কিছু

গো তুমি আগেকে বাইরে থেকে তারনা ব্যবস্থা করো ওরা যদি থাকে না তাহলে আমি এক কোণে বেরিয়ে চলে যাব মা যাত্রার সাথে হুট করে বেরিয়ে যাবেন না একটা ভালো ছেলে দেখি বেরিয়ে যাবেন না এলোবার আপনার মেই মতন ঘুরে আসতে হবে কি করে এই জামাই খেসারকি বলছে আমি আমার মায়ের বাড়ি যাব বলেছি কোনো চেলির সাথে না ও হ্যাঁ আমি বুঝতে পারিনি মা আপনার মেই বেরিয়ে যায় তো তাই আমু ভবেতি আপনিও বেরিয়ে যাবেন আমার বাড়িতে আসো বুঝি সুজি কথার উত্তর দিবা আমার পক্ষে লি আরে কথা বলবা না ওদের সাথে কি কথা বলছো ওদের কে কোনো বাড়ি থেকে বের করে দাও নালে আমি চলে যাব মা আপনি যাবেন না আপনার মেয়ে তো ডুমাই যা হয়ে গেল আর কিছুদিন থামেন ও ঠিক চলে আসবে তারপরে আমরা চলে যাব নারে আমার মেয়ে এখন খুব সুখে আছে তোর ভাত খেতে জীবন আইবে না তোমার শাওরি ঠিকই বলেছে আমার মেয়ে আর আসবে না তুমি তোমার সেলি পেলি বাড়ি যাও আসবে না মানে ওই দেখে লাভবা আপনার মেয়ে চলে এসছে রমজান সোহেল সাহেব তাড়াতাড়ি বেরিয়ে রে এটা তোর মা চলে এসছে তুমি ভালো আছো তো তুমি অনেক দিন বাজবা তোমার কথাই হইছে লো এ মা চলে মা চলে এসেছে কি মজা এই সবাই চুপ কর বুড়ি তুমি এসো ছেলেটাকে লেশনি

তুই যে থেকে ভালোবাসা করে চলে যাস আর ঘুরে আসিস তোর কি লজ্জা লাগে না কি করে আব্বা মেয়েটা অনেক দূর থেকে এসছে একটু শান্তি করে বসতে দেবেন না নাকি ওগো চলো বাড়ি চলো আমরা এখানে থাকবো না থাকে তোমাকে শুধু অপমান করবে চলো যে বাড়িতে আমার সম্মান নাই আমি সেই বাড়িতে থাকবো না কাকে ফোন করছো আমার একটা বন্ধু তুমি তোমার কাজ করো আমি বলছি দিল্লিতে তো দুমাস থেকে আসলে দেশটা কেমন গো পাহাড় টাহার আছে নাকি দিল্লিতে কোনোদিন পাহাড় থাকে এর আগেরবার যার সাথে পালিয়ে গেছিলো সেইখানে পাহাড় ছিল তুমি তো সব দেশে দেখি ফেললে এবার যদি কারোর সাথে পালিয়ে যাও না তাহলে আমাকে লিজাই আমার দেশ দেশগুলো দেখতে খুব ইচ্ছা করছে ঠিক আছে লি যাবো এখন ফোন করছে জানাও না রান্না করছো রান্না করো হ্যাঁ শুনে বলো আমার সাথে কথা বলতে আইলে ভালো করে কথা বলতে হবে তাহলে তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না ও কথা বলো না আমি তোমাকে খুব ভালোবাসি কাল সারা রাত তোমার কথা ভেবে ভেবে আমার একটু ঘুম হয়নি ও গো তুমি হলো হল মিথ্যে কথা বলছো কেন কালকে তুমি আমার পাশে শুয়ে সারারাত নাক ডেকে ডেকে ঘুমাইলি কিছু বলি রে দেখি কি গো বাপ তুমি সেলিফিলিকে সাইকেলে সাজেলে কোথায় যাইছো আমি তো আপনাদের বাড়িতে যাচ্ছি আপনার মেয়ে আবার পালিয়ে গেছে আবার মেয়ে পালিয়ে গেছে তোমার শ্বশুরও তো পালিয়ে গেছে কি হলো আমি ভাবছি তোমার বাড়ি থেকে থাকবো ও আমার শ্বশুরও চলে গেছে তো বলি বলি আমাকে খাবার করে কে খেতে দেবে আব্বা এখানে কত বাড়ি লাভ নাই যেমন মা তেমন তার মেয়ে তুমি তো রান্না জানো তুমি আমাদেরকে রেডি খাওয়াবা চলো গম গেলে নিয়ে পটিপড়ি তো টিপ পালে গেছি তিন চার মাস পরে চলে এসেছে ওই চার বছর হই গেল তোর কোনো খোঁজখবর নাই তুই বেঁচে আছি না মরে গেছি রে আব্বা তুমি কালকে খাচ্ছো যে মা সন্ধ্যাকে জন্মদায় পরে তুই চলে যায় সে কোনো দিন মা হতে পারে না তার জন্য তুমি বসে বসি খাচ্ছ জানিস তোর মা যাই করুক না কেনে আমি ওকে খুব ভালোবাসি রে তুমি ওকে ভালোবাসিস তো ও কিন্তু তোমাকে ভালোবাসেনি ও যতবার পালি গিয়েছে তুমি ততবার মেলি ওই মায়ের মুখ তুমি জীবনে দেখবি না ও কথা বলিসনি নি মা যতই খারাপ হোক না কেনে ও তো তোর মা ওকে তুমি মানতে পারো আমি না কথা না বাড়ি ছাড়ি খেলাওগা ঠিক আছে পুরো ভাত খুলগা আমি আসছি বাবামি সব ভালো ভালো থাকি বানা থাকি শালা তোমাকে দেখতে হবে না তুই দাঁতে বাড়ি থেকে বেরাও তুই আমাকে আমি এখন কোথায় যাব বল কেনে এতদিন ধরেছিলি সেখানে থাকবা কোথায় যাব মুক্তি দেব বাবু আমি অনেক করেছি আমাকে

আপ্মা মনে তুমি কাউকে মাইন্ড হয় না শুধু তো মানবো তাই মই লাগে না ঠিক আছে তোর মাকে যখন তোরা মানবি নি তখন আমি ওর এই মাইনে থাকবো না তোর মাকে নিয়ে আমি অনেক দূরে চলে যাবো তোরা ভালোভাবে থাকিস মতো এই চলো দাঁড়াও আব্বা এ তুমি কেমন মানুষ যে তোমার সে সারাজীবন অন্যায় করে গিয়েছে তাকে আমাদের কাছে চলে গেছ মা তুমিও দেখো